So hey guys, আজ আমরা যাচ্ছি বাসুদেবপুর। কোন বাসুদেবপুর? সেটা হচ্ছে মলিঘাটি বাসুদেবপুর। তো আজকে ওখানে দেখাবো ড্রোন ভিউ। তো ওখানে একটা সুন্দর মন্দির হয়েছে, সেই মন্দিরের ড্রোন ভিউ তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর সাথেই সামনে রয়েছে পিসি বাড়ি, সেখানেও ঢুকবো। তো যেতে যেতে আমাদের রাস্তার যে জার্নি, সেটা হচ্ছে যে রয়্যাল এনফিল্ড নিয়ে যাচ্ছি আমরা, Royal Enfield Classic three fifty, সেই বাইকের যে জার্নি সেটাও কিন্তু তোমার সামনে তুলে ধরবো। পুরো রাস্তাটাই দেখাবো যে কোথা থেকে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো। চলো টাটা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি রাজনগর থেকে। আমরা এখন আছি রাজনগর রাজতলা, এখান দিয়ে যাচ্ছি মলিঘাটি বাসুদেবপুর। এ পাই দিয়ে পাই দিয়ে বেরিয়ে চলো। তো আমরা এখন রাজনগর ক্রস করে বেরিয়ে যাচ্ছি মলিঘাটি বাসুদেবপুরের উদ্দেশ্যে। তো এইখানে যে মন্দির, সেই মন্দিরের ড্রোন ভিউ আমরা নিতে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে করে আমাদের যে রাইডিংয়ের জার্নি সেটা দেখতে পাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি Royal Enfield Classic three fifty নিয়ে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো রাস্তার ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের গ্রাম বাংলার যে প্রকৃতি, সেই প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছ তোমরা। নীল আকাশ, সঙ্গে ভেজে ভেজে তুলোর মতন মেঘ, হাতে রয়েছে কিন্তু এই সবুজ সবুজ গাছ।
হাই করছি।
হ্যাঁ, ছেলেগুলো হাই করে বেরিয়ে গেল আমাদের পাশ কাটিয়ে। চলো আস্তে আস্তে যাওয়া যাক। মাইক্রোফোনটা অ্যাটাচ করলে ভালো ছিল। তো চলো এমনি তোমাদের এই একটা ইনস্টা থ্রি সিক্সটি যে সাউন্ড কোয়ালিটি, সেটা তোমরা একটা এখানে বুঝতে পেরে যাবে। মাইক ছাড়া, বিনা মাইকে কীভাবে তোমরা রাইডিং এক্সপিরিয়েন্স কেমন পাবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। কেমন কি সাউন্ড কোয়ালিটি এসেছে সেটা কিন্তু আমরা এডিটিংয়ে বুঝতে পারবো, যে তখন আমরা এটা ভিডিওটা এডিট করবো তখনই বুঝতে পারবো। আর পুরো ভিডিওটাই চেষ্টা করবো র দেওয়ার, যা হোক ফরফড় আওয়াজ হলো ফরফড়ে আওয়াজ করবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন এসে গেছি হোসেনপুরে। তো হোসেনপুরে সেই পরিচিত সুপরিচিত আখের গাছ। চলো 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 চলো। এই হোসেনপুর আলাদা আছে না,
এরকম একটা ভিডিও করবি ঠিক আমার এরকম একটা ওর গাড়ি বসবি, আমার গাড়িতে যাচ্ছি, এরকম একটা ভিডিও করবি।
দেখা যাক, চলো চলো চলো। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সেই হোসেনপুর স্কুল। তো এই স্কুলটা আমার বাড়ির সামনে হওয়া হওয়ার পরও কিন্তু আমি এই রাজনগর স্কুলে পড়তাম ছোটো থেকেই। এই যাচ্ছে আমাদের ওই হচ্ছে পিসির ছেলে ভোলাদা, তার নাম হচ্ছে মানস, মানস গুপ্তা। ওদেরই বাড়িতে যাচ্ছি।
হাই গিয়ার দে না, হাই গিয়ার বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে কাটা। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি যুগেশ্বর, ওখান দিয়ে যুগেশ্বর ঘাট পেরোবো।
এই পাশটাতে কাদা হবে তো,
সেপাই দিয়ে দেবাতি ঢালাই ছিল। এই একটা পুরাতন মন্দির, অনেক দিনের পুরাতন, তো রাজাদের আমলের এইটা,
রাজাদের আমল জান।
ওই রাজাদের আমলেই তৈরি হয়েছিল এটা। রাজা রাজার
এ পাশে কাদা হবে মা, ঢালাই নাই শীতলের ঘরের কিন্তু।
এখন পুরো ঢালাই হয়ে গেছে। না, ঢালাই নেই, উন্নয়ন শেষ এখানেই। ব্যাগ আছে না পড়ে গেছে? আস্তে আস্তে যাও। হ্যালো, কি জানি দেখতে হবে তো, গাড়ি এসে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছে, দেখছি, দাঁড়া দেখছি। হ্যাঁ এসছে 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 এসছে। হুম হুম। আমরা দেখতে দেখতে এসে গেছি সেই যুগেশ্বরের খেয়াঘাট। কি হলো?
নিমপল
তো আমরা এই ঘাটটা দিয়ে পেরোচ্ছি না, রাস্তার ঘাটটার খুব যে মাছা ঘাট, সেই মাছা ঘাটটার পরিস্থিতি খুব ভালো নয়, আঁকা মাকা ঠেকা। যে কারণে আমরা আগে সামনে একটা ঘাট আছে, সেই সেই ঘাট পেরোনোর চেষ্টা করবো। ওই বালিপাতা দিয়ে পেরোবো সেই দেখি,
তার আগে একটা ঘাট আছে।
তার আগে কোথা দিয়ে ঘাট আছে। তো আমরা নতুন একটা জায়গা দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যেখান দিয়ে আমি কিন্তু আগে যাইনি। কোথায় আগে সামনে একটা মাছা ঘাট আছে, দেখা যাক।
তাহলে সামার দিয়ে উঠে ভালো ছিল। ও রাস্তার পরিস্থিতি খুব খারাপ, মাঝে মাঝে কাদা। আগামীকাল বৃষ্টি হচ্ছে, সরি গতকাল বৃষ্টি হয়েছিল, যে কারণে মাঝে মাঝে কিন্তু কাদা জমে আছে। তোমার রাস্তা আকাশটা আজকে কিন্তু একদম সেই আছে, সেই লেভেলের আকাশ। আস্তে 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 কাদা কাদা আছে, কাদা ছিটকাচ্ছে, আস্তে চলো আস্তে।
মনে কাজ করে পুরো।
এই রাইডার আসছে, রাইডার ম্যান
ব্যাগটা পড়ে গেলে সব ঝামেলা হয়ে যাবে।
তো এই এই নদী চড়াতে আগে বহুবার আমরা কিন্তু ক্রিকেট ম্যাচ খেলেছি, দেখেছ? এই যে এই যে নদী চড়া দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু বহুবার আগে আমরা ক্রিকেট ম্যাচ খেলেছি এবং বেশ কয়েকবার জিতেছি, বেশ কয়েকবার, অনেকবার ট্রফি কিন্তু নিয়ে ঘর গেছি। সেই সময় হয়তো প্লাস্টিক ভিকি সমস্ত খেলা হতো, কিন্তু সেই খেলা আস্তে আস্তে কোথাও যেন ধীরে ধীরে লুপ্ত প্রায়। শুধু এখন মোবাইলে যোগে গেম খেলা, শুধু এখন মোবাইল মোবাইলের মধ্যেই সীমাবদ্ধ রয়ে গেছে, যে কারণে কিন্তু যে ফিজিক্যালি যে খেলাধুলার যে ব্যাপারটা সেটা কিন্তু এখন প্রায় লুপ্ত প্রায়। চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি পাশ দিয়ে। এইটা হচ্ছে যে সামার, এইটা পুরোটাই সামার। দেখতে পাচ্ছেন যে নদীর জল নেই, যে কারণে কিন্তু নদীর পাশের যে চর হয়েছে সেখানে কিন্তু ধান মেলা চলছে অলরেডি। আমরা এই গাড়িটা নিবো বলে এসেছিলাম, কিন্তু আস্তে আস্তে। এই হচ্ছে দেখো high voltage high voltage current, এখানে এই একদম সেই বালিপাতার ওপাশ দিয়ে হয়ে একদম সেই সামার চাতালের ওপাশ দিয়ে যে হাই ভোল্টেজ কারেন্টগুলো গেছে এই নদীর উপর দিয়েই গেছে। আর রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, একদম কাদায় ভরপুর, গোটা রাস্তাই কাদা। সাথে তো পাশের গাছগুলো ঝুঁকে গেছে একদম। আমরা এসে গেছি সেই সামাটের যে মন্দির, সামাটের সেই মন্দির, কালী মন্দির যাই বলুন না কেন, সেখানে কিন্তু আমরা এসে গেছি। এখানে আমরা এসেছিলাম, কয়েকবার ভিডিও দিই করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো ওই সেই ফুটেজটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সাথে সাথে আমি দেখতে পাচ্ছি বালিপাতার দিকেই চলে যাচ্ছে তো। হ্যাঁ,
যেখানে ঘাট আছে একটা বালিপাতার আগে।
ব্যাগটা তো রাখা তো ঠিক হয়নি।
না।
গাড়িটার উপরে বসে পড়ি তাহলে ভালো হবে। রাস্তা কিন্তু ভীষণই খারাপ একদম, এইখানে রাস্তা কিন্তু ভীষণই খারাপ, মাটির রাস্তা পুরো একদম অবস্থা খারাপ।
ভাঙা পড়েছিল মনে হচ্ছে।
যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে সেই কারণে কাদা একদম জাস্ট জমে গেছে, একদম ভরপুর কাদা ভর্তি হয়ে গেছে, একদম মাটি পড়েছিল। এই রাস্তা কিন্তু আগে অনেক নিচু ছিল।
যা হানা পড়ে গেছিলো এটা।
এই জায়গাতে হানা পড়েছিল, দেখতে পাচ্ছেন যে এই যে এই জায়গাতে হানা পড়েছিল, এইখানেই সেই হানাটা পড়েছে যেখানে সেই বাড়ি ঘর একদম ধসে উঠে চলে গেছিলো, সেই সেই হানাটা, বুঝতে পারলি, যেটা সেই খবর হয়েছিল।
হ্যাঁ,
ইস, রাস্তার অবস্থা খুবই খারাপ, একবারে খুবই খারাপ। গাড়ি আছে। বলো দা কোথা দিয়ে আনলি রে? ভীষণ ভীষণ খারাপ।
মানে বালি পাতা দিয়ে পালিয়ে গেলে ভালো ছিল।
তাহলে আমি বললাম ভিতর দিয়ে না গিয়ে বালিপাতে দিয়ে সোজা চলে গেলে চাতাল, সামার চাতালটা দেখতে পাই তো। সামার চাতাল মানে ঘাটাল মহকুমা দাসপুরের, দাসপুরবাসীদের এখন একটা আবেগ, বিকেল হলেই সামার চাতাল। তো এই ঘাটটা দিয়ে আজকে প্রথম যাচ্ছি, দেখা যাক।
ঢালাই পুরা বসে গেছে রে।
ঢালাই কিন্তু বসে গেছে, কারণ এখানে মাটি মানে নরম মাটি, তো সেই কারণে কিন্তু ঢালাই বসে গেছে। তো এই ঘাট, এই ঘাট, এই ঘাট, এই ঘাট, এই ঘাট, এই ঘাটকে আমি আগে পেরিয়েছি না, নেমে যেতে হবে, নেমে যেতে হবে, তোকে নামতে হবে না, একদম সোজা বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও আস্তে আস্তে করে।
তা নামিয়ে না চলে যাবে।
তো এই ঘাটটা প্রথম আমরা পেরোচ্ছি, এর আগে কোনোদিনও পেরোইনি। তো বলে রাখি, দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি মলিঘাটি বাসুদেবপুর। তো এখানে এখন আছি মাচা ঘাট। এই মাচা ঘাটের মধ্যে দিয়ে কিন্তু আজকে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স আজকে আমাদের। তো চলো আস্তে আস্তে যেরকম ভিডিও তোমাকে দেখাচ্ছি সেই ভিডিও দেখাবো, সাথে সাথে কিন্তু যে ড্রোন ভিউ, সেই ড্রোন ভিউটা কিন্তু তোমাদের সঙ্গে আলাদা করে একটা আমি তুলে ধরার চেষ্টা করবো। গ্রাম বাংলার প্রকৃতি মানেই কিন্তু এই নৌকা ঘাট, মাচা, সবুজ গাছ, নীল আকাশ, এগুলো একটা আলাদা আবেগ, বুঝতে পারলেন তো? যারা শহরে থাকে, বিশেষ করে যারা গ্রামের মানুষ তারা শহরে বসবাস করে, তারা কিন্তু ভীষণভাবে মানে ভীষণভাবে কিন্তু এই প্রকৃতির যে মিস করে। বেশিরভাগ যে ভিউয়ার্স রয়েছে যারা দেখে আমার ভিডিও টুকটাক, দশজন পাঁচজন যাই হোক না কেন, তারা কিন্তু এই ভিডিওগুলো খুবভাবেই কিন্তু চায় বা তাদেরকে আকর্ষণ করে। তো চলো,
কি বলি শুন না।
হুম, তো আমরা বেরিয়ে যাচ্ছি আবার। এই যে মাচাঘাট, মাছঘাটটা একটু আগে বেরোলাম, দেখতেই পাচ্ছি। এটা তো সেই মলিঘাটি দিয়ে উঠবে রে, বাঁদিকে মলিঘাটি আছে না, বিএড কলেজ,
হ্যাঁ হ্যাঁ, আর তো আরো আগে সেটা
ওই তো বাঁদিকে সেই পাশটা মনে হয়।
সেই মন্দিরগুলা পড়বে আগে, সেটা আরো আগে যেতে হবে, সেখান দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি তো।
হ্যাঁ, কিসের দোকানে ভিডিও দেখি, চলো না দেখা যাক, চলো দেখি। কি কি দোকানটা কি? মোবাইল দোকানে। এবার এডিট করে এডিট টেডিট করে সবকে ছেড়ে দিতে হবে নাকি? যেরকম শাড়ি সেরকম করে নাকি? কিটা কিটা? হ্যাঁ, গতকাল বৃষ্টি হয়েছিল, যে কারণে কিন্তু রাস্তার পরিমাণ, রাস্তার যে অবস্থা সেটা কিন্তু মোটামুটি খারাপই আছে, মাঝে মাঝেই কিন্তু এরকম কাদা। তো আমরা এসে গেছি কিন্তু সেই মলিঘাটি যে বিএড কলেজ রয়েছে তার কাছেই। তো দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, দূরে ওই মন্দিরগুলো দেখতে পাচ্ছি, সামনে একটা লাল গাছ রয়েছে, তার বাম দিক দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে আমরা এই পাশ দিয়ে। আচ্ছা, এই রাস্তাটা এখানে উঠেছে না? এটা একদম আমাদের ঘরের সামনে উঠে গেলাম রে।
হ্যাঁ, একটু ডান দিকে গেলে।
আস্তে মারতে মারতে আছে, চ চ চ চ। তো আমরা কিন্তু এখন দাসপুর থানা থেকে সরাসরি ডেবরা থানাতে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে ডেবরা আর মলিঘাটি বাজার, এটা নাকি? এটাই মলিঘাটি বাজার নাকি? এটা আচ্ছা, এটা বাসুদেবপুর, সরি এটা বাসুদেবপুর বাজার। আর মলিঘাটি বাসুদেবপুর থেকে একটু যেতে হবে, মোটামুটি কিলো দু দু কিলোমিটার মতন যেতে হবে, এই এক কিলোমিটার কাছাকাছি, আর এক কিলোমিটার প্লাস।
এক কিলোমিটার এখান থেকে।
তো এই পাশ দিয়ে হচ্ছে যে আমরা ঢুকছি বাসুদেবপুরের যে মন্দির, যে মন্দির ড্রোন ভিউ করতে যাচ্ছি সেই মন্দিরের কাছে আমরা কিন্তু ঢুকছি। তো আমরা দেখতে পাচ্ছ যে বাসুদেবপুরের মলিঘাটি বাসুদেবপুর যেটা বলছি, যে মন্দির, মায়ের মন্দির তো নাকি, মন্দিরে কিন্তু আমরা যাচ্ছি।
হুম,
এই রাস্তা দিয়ে তোমাদের কিন্তু আসতে হবে, আরও অনেকগুলো রাস্তা আছে, তো আমরা বিশেষ করে এই রাস্তা দিয়েই যাই বেশিরভাগ।
পুকুর পার্কে যাবি?
হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর এখানে কিন্তু পরিবেশ, মানে যারা বাসুদেবপুরে থাকে তারা কিন্তু খুব সুন্দর গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছি।
পুকুর পার্কে যাবি একবারে?
ছাগল চড়ছে, সামনে কিন্তু তাল গাছ রয়েছে, আর পুরোটাই নীল সবুজে ঘেরা একদম, জাস্ট একদম অসভ্য প্রকৃতি, চুপচাপ নিস্তব্ধ। যারা সময় কাটাতে চান, একাকিত্ব কাটাতে চান, তারা কিন্তু এখানে আসতে পারেন। তো আমরা ঢুকছি একটা খুব সুন্দর পরিবেশ আরও, যেখানে কিন্তু একটা বড় পুকুর রয়েছে, যেটাকে বলা তো আগে পদ্ম পুকুর। এই এই পুকুরে আগে পদ্ম ফুল চাষ হতো, তাই তো নাকি? পদ্ম ফুল চাষ হতো। এই পুকুরটা এখন <clears throat> এটা হচ্ছে পিসি বাড়িতে এই পুকুর। তো এখানে একটা ড্রোন ভিউ আমরা করতে চলেছি।
রোদ।
তো তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে গেছি আমাদের Royal Enfield Classic three fifty নিয়ে। তো চলো বাকি ভিডিও পরে দেখাচ্ছি। ভাই পিসা মশাই তোমাদের ঘরে এসেছি আজকে। ট্রেনে এটা এটা লাগবে, মুরগি আছে দেখে।